কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তেমনি কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতে হয়। তো আজকে পটেটো দিয়ে একটি রেসিপি তৈরি করব, খেতে ভীষণ টেস্টি হয়। পটেটো আমি সিদ্ধ করে নিয়েছি, একটু চালের গুঁড়ো লাগবে, আর হচ্ছে রসুন কুচি, আদা কুচি, আর কাঁচা লঙ্কা কুচি লাগবে, আর একটু কালো জিরে আর মৌরি, তার সাথে একটু সুজি লাগবে, আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসাথে দিয়ে হলুদ লবণ দিয়ে আমি সব কিছু একটু মেখে নিলাম। আলুগুলো প্রথমে মেখে নিয়েছি এগুলো দিয়ে, তারপরে একটু চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো দিয়ে এগুলো সব একসাথে ভালো করে সুন্দর করে একটু ঘন করে মোটা মোটা করে শক্ত করে মেখে নেব আটার মতো করে। এটা খেতে ভীষণ টেস্টি হয়। তো আজকে বাড়িতে বসেই আছি, কি করব ভাবছি, তো এগুলোই আস্তে আস্তে আমি তৈরি করে নিচ্ছি। আর অতিথিরাও আসবে, এগুলো এদেরকে খাওয়াতে পারবো বিকেলে টিফিনটা করে। তো এগুলো আমি ধীরে সুস্থে এগুলো আস্তে আস্তে মেখে নিলাম ভালো করে। মেখে নিয়ে এগুলো এখন গোল গোল করে কেটে নিয়েছি। এই যে দেখো আমি কেটে নিয়েছি। এগুলো কেটে নিয়ে এখন উনুনে হচ্ছে আমি তেল বসিয়ে দিয়েছি, ওটা গরম হচ্ছে। এখন এগুলো সুন্দর করে কেটে নেব। কেটে নিয়ে এখন তেলে, ডুবা তেলে ভাজবো। ভেজে নিয়ে এটা এখন রেডি। এই যে ভেজে নিচ্ছি। এটা খেতে ভীষণ টেস্টি হয়, আপনারাও খেয়ে দেখবেন। আমরাও খেয়েছি, ভালোই লাগলো খেতে। আর অতিথিদেরকেও খাওয়াবো।